হ্যালো পাবলিক, আজকে চলে গেছিলাম মিতালি সংঘ মাঠের বই মেলাতে। আমি বইমেলার দ্বিতীয় দিনও গেছিলাম খুব কনফিডেন্সের সাথে, না কিছু না জেনে, মানে কোনো ইনফরমেশন ছাড়াই আমি গেছিলাম বাইশে বারিশ বইটা যদি পাই সেটা নেওয়ার জন্য। খুব সত্যি কথা, আমার একদম মানে জানা ছিল না যে ওখানে কোনো স্টল আছে বা আমি পাবো, কিন্তু আমি খুব কনফিডেন্সের সাথে গেছিলাম যে বইমেলা যেহেতু, আর বাইশে বারিশ বইটা থাকবে না এটা কখনো হয়? তো গিয়ে আমি খুব সত্যি কথা আমি স্টলটাও খুঁজে পাইনি, মানে জানতামই না যে ওটা কোন স্টলে পাওয়া যাচ্ছে। তারপর হঠাৎ দেখলাম আমাদের যে সব মেয়েদের, মানে সবারই বলতে গেলে যে মানে মন প্রাণ এখন বাইশে বারিশে চলছে সবার, লাগে না জিয়া তুই ছাড়া। তো ওই স্টলটা দেখলাম পোস্ট হয়েছে যে একশো চৌত্রিশ নম্বর স্টল অক্ষর সংলাপ প্রকাশনীতে পাওয়া যাচ্ছে। তো আর কেন দেরি করব, চটপট চলে গেলাম আজকে। গিয়ে তো আমি খুঁজে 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 পেয়ে গেলাম। তো ওখান থেকে কালেক্ট করে নিলাম বাইশে বারিশ ভালোবাসা। তো ওখানে ভেবেছিলাম বিড়ালের ভাগ্যে যদি শিকে ছেড়ে যদি একটু দেখা পাই, কিন্তু হলো না। কপাল খারাপ, আর কি করা যাবে, নেক্সট টাইম। আশায় মরে চাষা, সেই আশায় আমি ঘর বাঁধি, আশা নিয়েই বসে থাকি। তো ওই আশাতেই বইটা নিয়ে চলে আসলাম। আর স্টলে যে দাদাটা ছিল খুব ভালো, ভীষণ ফ্রেন্ডলি, ভীষণ ভালো। দাদাটার সাথেই আমি একটা ছবি দিলাম যে ঠিক আছে চলো দাদার সাথেই নেওয়া যাক একটা ছবি। তো দাদার সাথে ছবি তুলে বাইশে বারিশকে সাথে করে যখন আমি নিয়ে আসছি, তখনই দেখছি মেলায় সবার সাথে দেখা হয়ে গেল। সুদীপাদি, তারপর আরও অনেকের সাথে, রুমাদি, তারপর সুপর্ণাদি, সবার সাথে আমার দেখা হয়ে গেল। আর ওরা ওদের বাচ্চাকে নিয়ে এসেছিলো, আমার মেয়ের সাথে খেলা করছিল, মানে ভীষণ মজা করলো বাচ্চাগুলো। আর আমার তো আজকে মানে মন প্রাণ ভরে গেছে বইটা পেয়ে। আমি অনেক দিন থেকে শুধু মানে ভাবছিলাম কি করে বইটা পাবো, কী করে পাবো, মনটা খারাপ ছিল। আজকে আমি খুব খুশি, খুব খুশি। তোমরা যারা এখনও বইটা কালেক্ট করোনি চলে যাও স্টল নাম্বার একশো চৌত্রিশ, বাইশে বারিশ কালেক্ট করে নাও। টাটা।